লেখাপড়া শিখা তোমার একান্ত প্রয়োজন হলে লেখাপড়া রহিম জি স্যার তোমাকে একটি সাধারণ প্রশ্ন করি হ্যাঁ বলুন বলতো রহিম কোন সাগরে জল নেই আমি জানি স্যার চতুষ্ট বল বলবো স্যার বল হ্যাঁ স্যারে কি কোনো কয়টা কি সাগরে স্যার আমার মা আপনার মাসে মাসে ডান বলো রহিম স্যার সেটা হচ্ছে বিদ্যাসাগর ভেরি গুড আলেকজন করবে না আমার বাড়তে অবাক লাগছে সামান্য একটি ছেলের সঙ্গে তুমি লেখাপড়া পারছ না এই তোমার লেখাপড়া তাজেল তোমাকে বেশ কিছু বলার অধিকার আমার নেই যেহেতু তোমার পিতার অধীনে আমি চাকরি করি তারপরেও বলছি ভালোভাবে লেখাপড়া শিখে আগামীকাল স্কুলে আসবে আজকে যে পড়াটি দিব সবাই মুখস্থ করে খাতায় লিখে আনবে সবাই আমার সাথে পড় করবো